আপনার বাসা বাড়িতে যদি জিন থাকে বা জিনের জাদুটোনা থাকে বা জিনের উপস্থিতি থাকে, আপনি সেটা কিভাবে বুঝবেন? এই আলামতগুলো যদি আপনি দেখেন যে আপনার বাসা বাড়ির ভিতরে আছে বা প্রতিনিয়ত এরকম আপনি কিছু দেখতে পাচ্ছেন এই নমুনাগুলো, তাহলে আপনি ইনশাআল্লাহ ধরে নেবেন যে আপনার বাসা বাড়ির ভিতরে জিনের উপদ্রব আছে বা কেউ জাদুটোনা করে রাখছে, অথবা এমনও হতে পারে কেউ জিন করে চালান দিয়ে রাখছে। তো আপনি কিভাবে বুঝবেন যে আপনার বাসার ভিতরে জিন পরি বা কালোযাদু করা আছে? আমি আজকে বেসিক কিছু লক্ষণ বলবো, যে লক্ষণগুলো বলে দেবে যে আপনার ঘরের ভিতরে জিন পরি আছে। এটা যে কোনো সময় হতে পারে। অদ্ভুত শব্দ শোনা, হাওয়ার মতো শব্দ, ফিসফিসানি শব্দ যে কেউ করতে পারে, কিন্তু এটা কিন্তু জিনেরা করে। নাম ধরে ডাকা, যেমন কেউ আপনাকে নাম ধরে ডাকছে, কিন্তু আপনি এদিক সেদিক তাকাবেন, কাউকে খুঁজে পাবেন না। দেয়ালে, মাঝে বা সিলিং এ ছায়ার মতো দেখা, দেয়ালে আসবাবপত্রে অকারণে টোকা বা শব্দ শোনা, আপনার পানির কল বন্ধ থাকলে পানি পড়ার মতো শব্দ হওয়া, অটোমেটিক কল খুলে যাওয়া, ঘরে প্রবেশ করলে হঠাৎ দম বন্ধ লাগা, অস্বস্তি লাগা, সাপ দেখা বাস্তব বা কল্পনায়, হঠাৎ হাই তোলা, হাইয়ের শব্দ শোনা, হঠাৎ অনেক সময় দেখবেন যে আলো ঝলক দিচ্ছে, কিছুক্ষণ পর আলোটা নিভে যাওয়া, টাকা পয়সা দামি জিনিসপত্র গায়েব হয়ে যাওয়া বাসা বাড়ির ভেতর থেকে। যদি এরকম সমস্যা আপনি দেখেন যে আপনি ঘুমোচ্ছেন না, আপনার হাঁড়ি পাতিল কে যেন টোকাচ্ছে, বা আপনার ঘরে মেঝের ভিতর দিয়ে কে যেন হাঁটাচলা করছে, বা যদি এরকম দেখেন যে আপনার ঘরের ভিতরে এই মাথা থেকে ও মাথা পর্যন্ত কোনো একটা ছায়ার মতো শূন্যের উপর দিয়ে হেঁটে যাচ্ছে, খুব বিকট আকৃতির কালো একটি ছায়া এখান থেকে সেখানে হেঁটে যাচ্ছে, যখন আপনি তাকাবেন তখন দেখবেন যে নাই, মিশে গেছে। যদি আপনি দেখেন যে অকারণে ঘরের লাইটগুলো বন্ধ হয়ে গেছে, ফ্যানের সুইচগুলো অফ হয়ে গেছে, ঘরে আলমারি সোফকেস যেগুলো আছে সেগুলো নাড়াচাড়া করছে কেউ, অস্বাভাবিকভাবে ঘরের ভেতরে ধূপধাপ হাঁটাচলা করা, এই সমস্যাগুলো যদি আপনি ঘরের ভিতরে দেখেন তাহলে বুঝতে হবে যে আপনার ঘরের ভিতরে জিনপুরে আসর আছে বা জিনপুরের উপস্থিতি আছে। তো এই সমস্যাগুলো শুধু আপনি না, যারা ভুক্তভোগী তারা তো অবশ্যই বুঝতে পারছে আমি কি বলতে চাচ্ছি। জিনেরা মূলত এই কাজগুলো করে থাকে, কারণ যে ঘরটা তাদের পছন্দ, যে ঘরে তারা বেশি যাতায়াত করে, সেখানে তারা হাঁটাচলা করে, ছায়ার মতো দৌড়াদৌড়ি করে, আবার কখনো কান্নার মতো শব্দ আসে, কিন্তু চতুর্দিকে তাকালে দেখবেন কেউই নেই। এই সমস্যাগুলো জিনেরা করে থাকে। অনেক অনেক সময় দেখা যায় যদি মারাত্মক লেভেলের জিন হয়, ঘরের ভিতরে আপনি যে হাঁড়ি পাতিল রাখছেন সেগুলো একটা একটা ফেলে দিচ্ছে, কিন্তু যখন আপনি যাবেন সেখানে দেখবেন কেউ নাই। আপনার ঘরের ভিতরে দেখবেন প্রচন্ড বাতাস, আপনি দেখতে পারবেন যে জিন পরীরা আপনার ঘরের ভিতরে একের পর এক দ্বন্দ্ব, ঝামেলা, মারামারি আপনার ঘরের ভিতরে লাগিয়ে দিচ্ছে। আপনি দেখবেন ছায়ার মতো কে যেন দৌড় দিচ্ছে, যখন তাকাবেন তখন দেখবেন যে নাই। তো জিনপরির এরকম আরো বহুত কিছু লক্ষণ আছে। ঘরের জানলা কাপড় খুলে রাখা, লাইটগুলো বন্ধ করে দেওয়া, ফ্যান অফ করে দেওয়া, ফ্রিজ খুলে রাখা, টিভি বন্ধ হয়ে যাওয়া বা টিভি অন হয়ে যাওয়া, এই সমস্যাগুলো জিনপুরি করে থাকে। আর জিনপুরি যদি কোনো ঘরে একবার আসর করতেই পারে, সে ঘর থেকে তারা কখনোই ছেড়ে যেতে চায় না। অনেক রাত্রে দেখা গেছে যে পেরেক দিয়ে বাড়িঘর বন্ধ করে দেয়, বিল্ডিং বন্ধ করে দেয়, সেগুলো তারা কেটে ঢুকতে পারে। একটা কথা মাথায় রাখবেন যে আপনার আমার বয়সের থেকে অনেক বয়স তাদের, তারা শেখনে বা জানে কিন্তু কোনো দিক থেকে কম জানে না।